Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন এক একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি আমার বাসার মাস্টার বেডরুম থেকে শুরু করছি। এরকমভাবে প্রপার গোছানো রুম আমার ব্লগে কখনো আমার শেয়ার করা হয় নাই আমাদের এই বাসায় আসার পরে। তো আজ হচ্ছে আমার বাসায় প্রায় দুইশো থেকে আড়াইশো মানুষের আমরা একটা আয়োজন করেছি, হাউস ওয়ার্মিং, অর্থাৎ আমার বাস নতুন বাসায় দাওয়াত যেটা বলি। এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এখানেই সব রান্নাবান্না থেকে স্টক খাবার আমরা রেখেছি। তো বেডরুম তো দেখালাম, আমার মাস্টার বেডরুম নিচে, মানে নিচের ফ্লোরে। আমার যারা how house ট্যুরের ভিডিও দেখেছেন তারা হয়তোবা রিলেট করতে পারবেন। আমি আমার পুরো বাসা, খালি বাসার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা দেখেন নাই, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এই বাসাটা আমরা কিনেছি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, তো এখন হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমরা এর মধ্যে সেরকমভাবে কোনো দাওয়াতের আয়োজন বাসার মধ্যে করি নাই, এই প্রথম করছি। প্রায় এখানকার সব বাঙালি পরিবারদের দাওয়াত করেছি, প্রায় দুইশো থেকে আড়াইশো মানুষ। ব্যাকয়ার্ডেও আমরা বসার আয়োজন করেছি ছেলেদের জন্য এবং ভেতরে মেয়েদের জন্য, এবং সব রান্নাবান্না কিন্তু আমরা বাসায় করেছি, কোনো ক্যাটারিং নাই। আজকে নিচের ফ্লোরটাই আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু খুবই প্রেশার গেছে আমার প্রায় টু উইকস ধরে। তো এখনও গেস্ট আসার আগ মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে কি সাজিয়েছি। এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে আমাদের ডাইনিং, সেটা হচ্ছে ফর্মাল ডাইনিং, এটা হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া, তার সাথে লিভিং রুম। যতটুকু পেরেছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডে আমরা একটা টেন্ট রেন্ট করেছিলাম, তার সাথে বসার আশি জন বসার মতো একটা স্পেস করেছি, যে যেন সবাই বসে অন্তত খেতে পারে। ছেলেরা সবাই বাইরে থাকবে এবং মেয়েরা ভেতরে।
গেস্ট আসবে সন্ধ্যার সময়, তাই বিকালবেলা এরকম সাজানো গোছানো সব কিছু একটা ভিডিও আমরা করেছি, সেটাই এখন শেয়ার করছি। গেস্ট আসার পরে কি হবে না হবে জানি না, আপাতত ভিডিওটা করে রাখছি যেন আমি আমার ব্লগে শেয়ার করতে পারি এবং আমাদেরও স্মৃতি হিসেবে থেকে যাবে যে বাসার প্রথম দাওয়াতে আমরা কিভাবে কি করেছিলাম। তো ব্যাকয়ার্ডে এখানে আমরা আরেকটা বাউন্সিং হাউস রেন্ট করেছি, এগুলা বাচ্চাদের জন্য। বাচ্চাদের বাচ্চাদেরও তো ফানের দরকার, পার্টিতে এসে ওরাও যেন বোর না হয়, তো এই কারণেই এই বাউন্সিং হাউসটা রেন্ট করা আমাদের। সব কিছু মিলে সব আমরা গেস্টদের জন্য এখন রেডি। গেস্টরা আসলেই আমরা সব কিছু সার্ভ করব। আমরা বাসার ভেতরেও অনেক কিছু চেঞ্জ করেছি, যেটা আপনারা দেখলে উপলব্ধি করতে পারবেন। যেহেতু আমি শুধু নিচের ফ্লোরে দেখিয়েছি, তো নিচের ফ্লোরে অনেক কিছু চেঞ্জ করেছি, আর উপরের ফ্লোরেরটা আমি পরে দেখাবো আপনাদের এই ব্লগে, আর আমার তেমনভাবে রেকর্ড করা হয় নাই। আর বাসার ফ্রন্টেও আমাদের অনেক ছোট গাছ ছিল, সেগুলো কেটে আমরা ফ্লাওয়ারের গাছ লাগিয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে গেস্ট আসার পরের লুক আমার বাসায়। আলহামদুলিল্লাহ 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 সব কিছুর জন্য। তো সবাই চলে এসেছে। এত মানুষ দেখে আসলে আমারও খুব ভালো লাগছে যে আমার এই ছোট্ট বাসাতে সবাই এসেছে।
খেলুক, বের হবে না, ওইটা খুলতে গেলে ওর শক্তি লাগবে।
S T O P S T O P S T O P. Okay, now no hope. And now say stop four times. Stop, stop.
আর একটু ইয়া নেই। আপু তুমি কোথায় আব্বা? আমার চাঙ্কি বয়। হ্যাঁ, কান ব্যথা না গলা ব্যথা? আওয়াজ অসুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ জানি না তো, লড়তেছে তো মনে হয়। ওই দেখো নিজের ছায়া দেখে। আম্মু তুমি কোথায় গেছিলা মা? হ্যাঁ কোথায় ছিলা? এই শুনে যাও, শুনে যাই। আম্মু কোথায় গেছিলা তুমি? ওখানে একা খেলার রুমে সবাই খেলতেছে, এখানে আসো। ফারিস তোমাকে খুঁজতেছে খেলার রুমে। আসো আসো।
আনফরচুনেটলি আমার আমার গাছগুলি, এই কফি গাছগুলি সব ঘরের ঘরের মধ্যে নিয়ে রাখছিলাম বাবা।
এই যে আমাদের পার্টি শুরু হয়েছে, এই যে ভাবি আছে। ভাবি কেমন লাগছে?
আছি ভালো আছি।
কেমন লাগতেছে?
তুমি আমার ছবি তুলবা এখন?
আপনি তো মেইন।
না না, ছি ছি, না।
কেমন কেমন কি বেটি বেটি তুমি জুতা কই তোমার? শু কই? আসসালামু আলাইকুম ভাই।
অ্যাপিটাইজারটা আমার তেমন রেকর্ড করা হয় নাই। অ্যাপিটাইজারে ছিল ছোলা, নুডলস এবং রোল। আর মেইন ডিশে এখানে আছে পোলাও, চিকেন রোস্ট।
গরুর মাংসের কলিজা দিয়ে বুটের ডাল, তার সাথে বিফ, তার সাথে খাসির মাংস, চিংড়ি, সবজি এবং ডিম, তার সাথে সালাদ। এই ছিল মেইন ডিশের খাবার। ডেজার্টে মিষ্টি আমি করেছিলাম চমচম, তার সাথে দই ছিল, যেটা আমার রেকর্ড করা হয় নাই। তো আজকের ব্লগটি আমি এ পর্যন্তই রাখছি। আমার এই হাউস ওয়ার্মিংয়ের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে আমি কিছু ছবি শেয়ার করেছি সুন্দর সুন্দর, আমরা যেগুলো তুলেছি। আমার এই ব্লগটি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।